হরে কৃষ্ণ। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়িতে গোপাল আছে, এই নিয়মগুলি মানেন তো? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বাড়িতে গোপাল রাখার সঠিক নিয়ম। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে গোপাল থাকলে প্রথমেই তাকে স্নান করাতে হয় খুবই ভালো করে। আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে তাহলে তাকে স্নান করান। জলের মধ্যে দুধ, দই, গঙ্গা জল ও ঘি গোপালকে প্রতিদিন স্নান করাতে হবে। শঙ্খ, এগুলি শঙ্খবদ্ধ এই গোপালের অংশের মধ্যে ঢালুন। মনে করা হয় শঙ্খের মধ্যে দেবী লক্ষ্মীর বসবাস। তবে জলের মধ্যে অবশ্যই তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না। যখনই আপনারা আপনাদের বাড়ির গোপাল সোনাকে স্নান করাবেন, অবশ্যই যে পাত্র করে জল বা গঙ্গা জল নেবেন তার মধ্যে একটি তুলসী পাতা অবশ্যই দেবেন। কারণ তুলসী পাতা ছাড়া ভগবানেরা কিন্তু কোনো কিছুই গ্রহণ করে না। তার সাথে সাথে লাড্ডু গোপালেরও খুবই প্রিয় এই তুলসী পাতা, সেই কারণে অবশ্যই জলের মধ্যে তুলসী পাতা দেবেন। এবার জেনে নেওয়া যাক গোপালের সাজগোজ। স্নানের পর শিশুর মতো গোপালের সাজগোজ করান। প্রতিদিন গোপালের পোশাক দিতে হবে। অনেকেই আছেন যারা প্রত্যেক দিন হয়তো গোপালের পোশাক পাল্টে দেন না, সেক্ষেত্রে কিন্তু গোপালরা অনেক রুষ্ট হয়। প্রতিদিন সকালে স্নান করিয়ে ভালো করে তারপর গা মুছিয়ে সুন্দর সুন্দর পরিষ্কার পোশাক পরাতে হয়। বাসি পোশাক পরালে অনেক কিন্তু রেগে যায়। সেই কারণে আপনাদের বাড়ির বাচ্চাদের যেমনভাবে আপনারা যত্ন করেন, যেমনভাবে খেয়াল রাখেন, ঠিক তেমনভাবেই খেয়াল রাখতে হবে। আপনারা স্নানের পর একটি পরিষ্কার পোশাক পরাবেন, ঠিক তার সাথে সাথে চুল পরিয়ে দুল এবং কানের দুল, তার সাথে সাথে আপনারা হার পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবেন। কারণ গোপাল সোনারা সাজতে ভীষণ ভালোবাসে। যদি না সাজিয়ে রাখেন তাহলে তাদের মন অনেক খারাপ থাকে। সেই কারণে প্রত্যেক দিন সুন্দর করে সাজিয়ে তুলবেন। এবং বন্ধুরা, যে সিংহাসনে বা যে আসনে আপনাদের বাড়ির গোপাল সোনাকে বসাবেন, অবশ্যই প্রতিদিন সেই আসনটি পাল্টাবেন এবং সুন্দর করে সিংহাসনটি পরিষ্কার করবেন, ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন। এবং গোপাল সোনার গায়ে অবশ্যই আপনারা কিন্তু সেন্ট, যেটাকে সুগন্ধি বলা হয়, অবশ্যই দিতে হয়।
এবার জেনে নেওয়া যাক গোপাল সোনার কতবার ভোগ নিবেদন করবেন। বাড়িতে গোপাল সোনাকে প্রত্যেক দিন ঠিক চারবার ভোগ নিবেদন করতে হবে। তবে ভোগ সাত্ত্বিক স্থাপন করা উচিত এবং পেঁয়াজ ও রসুন ব্যবহার করা একেবারেই উচিত নয়। এর পাশাপাশি আপনার রান্নাঘরে যা কিছু সাত্ত্বিক খাবার রয়েছে তা গোপালের ভোগে যেতে পারে। সেই কারণে আপনারা যখনই গোপালের জন্য ভোগ নিবেদন করবেন, অবশ্যই সেটি যেন নিরামিষ হয়। কোনোভাবেই যেন আমিষ জাতীয় কিছু খাবার একেবারেই তুলবেন না। অনেক সময় কি হয়, বাজার থেকে অনেকেই কেক কিনে নিয়ে আসেন, অনেকেই হয়তো জানেন না সেই কেকের মধ্যে কিন্তু ডিম থাকে। যদি আপনারা নিজ বাড়িতে তৈরি করেন কেক এবং সেটি যদি ভোগে নিবেদন করেন, এতে কিন্তু গোপাল সোনারা অনেক বেশি প্রসন্ন হয়। সেই কারণে আপনারা যা করবেন নিজ হাতেই করবেন। গোপাল সোনার পরিবারের সবচেয়ে বড় সদস্য হিসাবে মনে করা হয়। যদি কয়েকদিনের জন্য যান তবে গোপালকে সাথে নিয়ে যান। যদি ভাবছেন আপনারা কোথাও গিয়ে থাকবেন এবং বাড়িতে ভুল করেও গোপালকে একা রেখে যাবেন না। গোপালকে বাড়িতে একা রাখা একেবারেই উচিত নয়। সর্বদাই কেউ খেয়াল রাখবে তেমন কোনো মানুষকে বাড়িতে রাখতে পারেন বা নিজ সাথে অবশ্যই নিয়ে যাবেন। আর যদি নিয়ে যাওয়া একেবারেই সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিছু খাবার সর্বদাই আপনাদের বাড়ির গোপাল সোনার সামনে রেখে দেবেন। যেমন বন্ধুরা, ড্রাই ফ্রুটস অনেক দিনই থাকে, সেক্ষেত্রে আপনারা কিছু ড্রাই ফ্রুটস অবশ্যই চকলেট সহ গোপাল সোনার কাছে রাখতে পারেন, যাতে গোপাল সোনাগুলি এগুলি খেতে পারে, যাতে আপনারা সময় মতো না আসলেও তারা কোনো কষ্ট যাতে না পায়। এবং বন্ধুরা, যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে অবশ্যই এই জিনিসটি সব সময় লাড্ডু গোপালের কাছে রাখবেন। বন্ধুরা, জিনিসটির নাম হচ্ছে বাঁশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই বাঁশি ছাড়া কিন্তু লাড্ডু গোপাল একেবারেই থাকেন না বা কোথাও একেবারেই যেতে পারে না। সেই কারণে সর্বদাই তার হাতে বাঁশিটি দেওয়ার অবশ্যই দরকার। সেই কারণে আপনারা সবসময় এই জিনিসটি খেয়াল রাখবেন। এছাড়াও বন্ধুরা, সবসময় লাড্ডু গোপালকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবেন, প্রত্যেক দিন নতুন রূপে সাজাবেন, তবেই কিন্তু লাড্ডু গোপাল অনেক প্রসন্ন হয় এবং সর্বদাই দেখবেন আপনার বাড়িতে বিরাজমান রয়েছে। যে সকল বাড়িতে লাড্ডু গোপাল বিরাজমান থাকে সেই সকল বাড়ির সর্বদাই উন্নতি হয়, সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যায়। সেই কারণে সর্বদাই খেয়াল রাখবেন যাতে আপনাদের বাড়ির লাড্ডু গোপাল সর্বদাই ভালো থাকে।
এবং বন্ধুরা, যখনই আপনারা ভোগ নিবেদন করবেন, হতে পারে সকালে বা সন্ধ্যাবেলায় বা দুপুরবেলায়, তখন কিন্তু অবশ্যই করে নিজ হাতে আপনারা লাড্ডু গোপালকে খাইয়ে দেবেন। অনেকেই আছেন শুধুমাত্র ভোগ দিয়ে চলে যান, খাইয়ে আর দেয় না। এই জিনিসটি করা একেবারেই উচিত নয়। লাড্ডু গোপাল অবশ্যই নিজেদের সন্তানের মতন। আপনারা যেমন আপনাদের সন্তানদের যেমনভাবে যত্ন করেন, যেমনভাবে খাইয়ে দেন, ঠিক তেমনভাবে কিন্তু অবশ্যই নিজ হাতে সুন্দর করে অল্প অল্প করে খাইয়ে দিতে হবে। এবং খাওয়ানোর পরে অবশ্যই মুখ ধুয়ে ভালো করে মুখটিকে মুছিয়ে দেবেন, তবেই কিন্তু লাড্ডু গোপাল অনেক খুশি হবে। এছাড়াও যখনই রাতে শয়নে দেবেন, অর্থাৎ যখনই ঘুম পাড়াবেন, প্রথমেই নিজেদের কোলে নেবেন এবং খুব ভালো করে হাত পা মালিশ করে দেবেন। পারলে অবশ্যই তেল দিয়ে মালিশ করবেন। এরপর ভালো করে আস্তে আস্তে আপনারা গান শোনাবেন এবং ভালো করে অবশ্যই হরে কৃষ্ণ নাম জপ করবেন। তারপর আপনারা অবশ্যই লাড্ডু গোপালকে শয়নে দেবেন, তবেই কিন্তু লাড্ডু গোপাল ঘুমাবে, না হলে কিন্তু ঘুমাবে না। এছাড়াও বন্ধুরা, যখনই আপনারা শয়নে দেবেন, ঠিক লাড্ডু গোপালের বিছানার কাছে, হতে পারে দোলনাতে দিয়েছেন বা নিচে খাট রয়েছে খাটে দিয়েছেন, কিন্তু ঠাকুর ঘরে সর্বদাই কিন্তু আপনারা একটি জায়গা করে জলের গ্লাস অবশ্যই রাখবেন এবং সেই জলটি যেন পরিপূর্ণ থাকে এবং জলে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন সারা রাতের জন্য, যাতে রাতে যদি জল তেষ্টা পায় নিজে নিজ হাতে খেতে পারে। এছাড়াও বিছানাতে সর্বদাই আপনারা কিছু চকলেট, ড্রাই ফ্রুটস অবশ্যই দিয়ে দেবেন, যাতে রাতে যদি লাড্ডু গোপালের খিদে পায় সেই জিনিসগুলি তারা নিয়ে খেতে পারে, এতে যেন কোনো সমস্যা না হয়। সেই কারণে আপনারা অবশ্যই করে প্রতিদিন রাতে যখনই শয়নে দেবেন এই নিয়ম অবশ্যই মেনে চলবেন। যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে অবশ্যই সেই বাড়িটি লাড্ডু গোপালের হয়ে যায়। কখনো কারোর কাছে বলবেন না যে এই বাড়িটি আপনার। এছাড়াও যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনাদের বাড়িতে কতজন সদস্য রয়েছে, আপনাদের সাথে সাথে অবশ্যই আপনাদের গোপাল সোনাদের নাম অবশ্যই করবেন। বন্ধুরা, এছাড়াও কখনোই কিন্তু আপনারা লাড্ডু গোপাল অর্থাৎ আপনাদের বাড়ির গোপাল সোনাদের ছেঁড়া জামা কাপড় পরাবেন না। অনেক বাড়িতে কি হয় বন্ধুরা, অনেক সময় জামা কাপড় ছিঁড়ে গেছে তাও সেই জামাটা পরিয়ে দেয়। এতে কিন্তু লাড্ডু গোপাল অনেক রুষ্ট হন এবং মনে মনে কষ্ট পায়। আর যদি লাড্ডু গোপাল মনে মনে কষ্ট পায় সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না।
সেই কারণে সর্বদাই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একেবারেই ভালো কাপড় জামা তবেই পরাবেন। এবং প্রত্যেক দিন যখন সকালবেলা স্নান করাবেন তখনই কিন্তু সেই জামাগুলি ভালো করে আপনারা ধুয়ে দেবেন, তারপরে পরের দিন আবার সেই জামা পরাতে পারেন। কিন্তু জামা না ধুয়ে প্রতিদিন যদি নতুন রকম জামা পরান, এটি করা একেবারেই ঠিক নয়। জামা প্রথমেই ভালো করে পরিষ্কার করে তারপরেই পরাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই একবার লাড্ডু গোপালকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাতে চাই হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।